এবারে নজর রাখবো ঘাটালের দিকে, কারণ ঘাটাল এবছর বড় দুর্গার নজির স্থাপন করেছে। ঘাটাল জুড়ে বিভিন্ন থিমের প্রতিমা তৈরি করেছেন মণ্ডপ শিল্পীরা। তবে ঘাটালের গোবিন্দপুর গ্রামবাসীদের নেতৃত্বে সর্বজনীন দুর্গোৎসবে এবছর সবচেয়ে বড় দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে। ঘাটালে ৭২ ফুটের দুর্গা প্রতিমা এই বছর গোবিন্দপুর গ্রামবাসীদের উদ্যোগে ঘাটাল থানার ১৭ নম্বর ওয়ার্ডে প্রতিমা তৈরি করা হয়েছে। তারা প্রায় ২৪ লক্ষ টাকা বাজেটে ৭২ ফুটের একটি দুর্গা প্রতিমা তৈরি এবং স্থাপন করেছে। ঘাটাল মহকুমায় এটি একটি ভিন্ন ধারণা। কি জানালেন সংশ্লিষ্টরা, শোনাবো।
প্রচেষ্টা এবং উদ্যোগে আমাদের এই মণ্ডপটি তৈরি হয়েছে। আমরা এবছর ৭২ ফুট দুর্গা মণ্ডপ রেখেছি, দুর্গা প্রতিমাটা আয়োজন করেছি বাংলার সবচেয়ে বড় দুর্গা মণ্ডপ। একটাই কারণ, আপনারা জানেন 2015 সালে কলকাতা দেশপ্রিয় পার্কে যে দুর্গা মণ্ডপটি হয়েছিল, মানুষের চাপে মানুষ এত পরিমাণে মানুষের ঢল নেমেছিল ওখানে যে মণ্ডপটা সেখানে বন্ধ করে দিয়েছিল। তাই আমরা সেই দিন থেকে আশা আশঙ্কা রেখেছিলাম যে আমাদের এই ঘাটাল শহরে 17 নম্বর ওয়ার্ডের গোবিন্দপুর গ্রামে আমাদের এই মণ্ডপ তৈরি করবে এবং এই মফস্বল এলাকার মানুষ যাতে এই মণ্ডপটি আনন্দ উপভোগ করতে পারে। কিন্তু আপনাদের জানিয়ে রাখি, বর্তমান সময়ে এই মণ্ডপটি তৈরি করার পর বাংলার সমস্ত
আপনারা শুনলেন তাদের বক্তব্য। এবছর ৭২ ফুটের উঁচু দুর্গা তাদের নজর কেড়েছে এবং সেই সাথে সাধারণ মানুষের ভিড় জমে যায় এবং ভিড় সামলাতে পুজো কমিটি হিমশিম খেয়ে যায় এবং পুজো কমিটি এবং প্রশাসন তবে সমস্ত বিষয় কিন্তু পর্যবেক্ষণ করছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।